তো ভাইরা, আমি বাংলাদেশ নিয়ে একটা ভিডিও বানাবার সাথে সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এই আমাদের ওসমান হাদি ভাইকে যে মারলো, মারার পরে খুনিরা পলায় আসলো ইন্ডিয়াতে। তো বাংলাদেশের মানুষ, পুলিশ প্রশাসন, তার সরকার কি করে? তো পুলিশ প্রশাসন বাংলাদেশের একটা সরকার, ওটা তো সরকারই মনে করি না আমাদের ইন্ডিয়ার মানুষ। তো ওটা একটা বাংলাদেশের একটা সরকার হলো নাকি? পাঁচজন সরকার মিলে আমাদের ইন্ডিয়ার এক সরকারের বয়স হয় না। আর 20 বছর, 22 বছর, 25 বছর, 30 বছর, শালা অত কম বয়সের তো আমাদের ইন্ডিয়াতে মেম্বারও নাই। আমাদের গায়ের যে একটা মেম্বার থাকে, গ্রামের যে একটা পঞ্চায়েতের একটা মেম্বার থাকে, সেই মেম্বারের বয়সও তাদের থেকে বেশি আছে। তো এটা সরকার আন্ডার 19-এর সরকার দিয়ে ওই দেশ চালান যাবো? আন্ডার 19-এর সরকার দিয়ে মরিচ খেতে চলবো না। মরিচ খেতে কি ওষুধ দেয়া লাগবো না দেয়া লাগবো মরিচ খেতে, ওটাই না যে বলা মুশকিল। সকালে কি দিয়ে ভাত খাবো দুপুরবেলা মন থাকবো না। তাহলে ওটা একটা সরকার হলো? হ্যাঁ, শালা আপনারা জনগণ আপনারা বোধাই নেই, জনগণ আপনারা বোধাই। কত বড় বড় মানুষ থাকতে এই গুদা গুদা মানুষ সরকার বানাতে হয়েছেন। চোর চাট্টা খুনি খারাপ এনে তো আপনাদের বেশি হবই। হ্যাঁ, অমুক পুলিশের কথা মানে না, তমুক বলে সরকার। এক দেশ তিন চারবার করে স্বাধীন হয়, তো যে স্বাধীন করছে তার মাথার উপর মতে। সেই 71-এ স্বাধীন না করলে তোরা বাংলাদেশই পালিন না। 71-এ স্বাধীন না করলি এই বাংলাদেশ এনে যে এত বড় বড় ঘটনা ঘটে, সেই বাংলাদেশে শেখ মুজিবের মাথায় মতে, মূর্তির মাথায় মতে, এডু করে ওডু করে। তো বাংলাদেশের কিছু কিছু মানুষ আছে এত খারাপ, প্রচন্ড খারাপ, তারা এত একটু নিচ পথে চলে, তাদের কোনো ই নাই। হুজুকে মাতাল, বাঙালি হুজুকে মাতাল। তো সবাই মিলে, সবাই পাবলিকের কাছে আমি একটা কই, জনতা যত আছে বাংলাদেশের 18 কোটি 17 কোটি কি মানুষ আছে, তাদের নিয়ে একটা কথা কই, আপনারা ইলেকশন করে একটা সরকার বানান, তাও বয়স্ক সরকার। এ পাঁচজন মিলে একজনের বয়স ওই সরকার বানায় লাভ নাই, আন্ডার 19 সরকার বানায় লাভ নাই। আপনাদের ভিতরে একজন মানুষই আছে, ওই কালাফাটা কয় নাকি হাসনাত আবদুল্লাহ, তাকে খালি পছন্দ হয়, বিরোধী দল হলে তাকে পছন্দ হয়, তাকে পছন্দ করি, কালাপাটা কয় না কি কয়, তাকে পছন্দ করি। তাছাড়া এই যে আসিফ আলী, সেদিন আবার ভিডিও দেখলাম ট্রেনের মধ্যে ভাত খাইতেছে আসিফ মাহমুদ, সে হলো সেকেন্ড উপদেষ্টা। তার সারজিস আলম, তার কি কয়, কি কি নাম, নাহিদ, কি কি নাম কয়। তুই এত বড় বড় মানুষ থাকতে বাংলাদেশে তারা কি করে সরকার হয়? আন্ডার 19-এর মানুষ তারা এই সরকারের কালান্তে দেখেন এখন কি কি ঘটনা ঘটনা ঘটতেছে, তমক মারা যাইতেছে কোন। এই ওসমান হাদি ভাই যে মারলো, এই মানুষের সুরক্ষা আপনারা দিয়ে হারেন নাই কে? মরার পরে সারা বাংলাদেশ তুল কালাম হয়, বাইসে থাকতে তাক দুই একটা বডিগার্ড দেন নাই।
জানেন যে এত খাতরা আছে, তাহলে দুই একটা বডিগার্ড দেন, বডিগার্ড দেন নাই, তাকে মারলো। সে তো ভালো মানুষ আসলে, সে জামাতি করুক, আওয়ামী লীগ করুক, তারপরে কি কয় বিএনপি করুক, সে তো একটা ভালো মানুষ, তার পরিচয় তো একটা ভালো ছিল না, সে তো অনেক একটা ভালো মানুষ ছিল, তার ভিডিও আমরা অনেক দেখছি, সে একটা ভালো মানুষ ছিল, অল্প দিনে সে জনপ্রিয়তা অনেক অর্জন করছে, কিন্তু তাকে মারাটা ঠিক হয় নাই, এটা আমরাও খারাপ বলি, তাকে মারাটা অন্যায় হয়েছে। তো অন্যায়ের বিচার নিশ্চয় করব, আপনারা করবেন। কিন্তু আপনাদের বাংলাদেশি যে সরকার আছে, বাংলাদেশের সরকার, বর্তমানের সরকার, এই সরকারটা আপনারা চেঞ্জ করেন। এই আন্ডার 19-এর সরকারটা কামাবো না। আপনারা যে পার্টির থেকে সরকার বানান, কিন্তু কিছু বড় মানুষ দেন। ডক্টর ইউনূসকে আপনারা সরকার বানাইছেন, একটা কথা কতি 5 মিনিট নাকি, ওই কথা দেখামো না, কথা ভয়েস দেখো না, পুরা ভয়েস, ভয়েসে যেন কথা জানি ভারী থাকে, কথাটা যেন ওজন থাকে, ওই কথা ম্যান ম্যান করে গিদি মেশিন নাল ম্যান ম্যান করে কথা কয় লাভ নাই, প্যান প্যান ম্যান ম্যান করে লাভ নাই। তা আপনারা সবাই বাংলাদেশি যত জনতা পাবলিক যত আছেন সবার কাছে অনুরোধ, আপনারা ইলেকশন করেন, ইলেকশন করে সরকার বানান, ভালো থাকবেন আপনারা। কিন্তু আপনি করে নিরাপত্তা দিয়ে হবো না, বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিয়ে হবই না, এই সরকারে দিয়ে হবে না, এই সরকারের নিরাপত্তা নাই। ওসমান হাদি মেরে হালাইলো, গুলি করে মারলো, পলাইলো, কিছু করে হাইলেন কি, ধরে হাইলেন কিচ্ছু না।